হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ছোট্ট একটা ভিডিও করলাম, সবাই দেখবেন। দেখছেন তো বাইরে প্রচণ্ড রোদ। আমি আছি এখন লিচু বাগানে, এখানে বেশ ঠান্ডা। এত গরম, ইচ্ছে করছে সারাক্ষণ এই বাগানের মধ্যে থাকি। আমার ভাইপোরা গাছে উঠতেছে। হ্যাঁ, এ পড়ে যাবা, পড়ে গিয়ে ব্যথা পাবে। এখানে বেশ ঠান্ডা হাওয়া, খুবই ভালো লাগতেছে, ঘুম আসতেছে। বাবা আসো, আমরা একটা জিনিস দেখে আসি। নামো তো বাবা, নাম। হ্যাঁ নামো।
কি দেখবো?
হ্যাঁ,
কি দেখে আসবো?
ওই যে ওখানে যাব।
ওই যে
না, তোমার ভয় করলে আমি কি করব? তুমি আমার কথা শুনছো? ওখানে যায় না, এদিকে আস। ইশতিয়াক, এদিকে আসো। হ্যাঁ, এবার পরে দুঃখ পাবো না, ব্যথা পাবো না। একটা ব্যথা লাগলে কি হবে? এই বাগানটা আমাদের বাড়ির পাশেই, তো খুব ঠান্ডা হাওয়া হচ্ছে, দেখুন খুবই ঠান্ডা হাওয়া। বাগানের চারপাশে অনেক রোদ, বাগানটাই ছাওয়া আছে, বাতাসও আছে। আচ্ছা পুপি, তুই যে কথা শোনাস না, ব্যথা পাবি না? দেখুন কি দুষ্টুমি করতেছে, কোনো কথা বলে শুনে না। আমি কই হাঁটবো? আমি গাছের উপর হাঁটবো কেন? আমি তো এখানে আটকা পড়ে আসছি, আমি ওখানে যাবো কিভাবে? হ্যাঁ, নামে যাও, নামে যাও, তোমাদের নিয়ে আর কোথাও যাবো না আমি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম, যেহেতু অনেক গরম সেটা দেখার জন্য যে এখানে ঠান্ডা হাওয়া আর খুব খুব ছায়া, এখানে খুবই ভালো লাগতেছে।
ওই জন্য গরম হাতে বাবা কোথায় কোথায় ভালো।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
খাই দিবি না।